নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আজকে একটি নতুন রেসিপি নিয়ে। আমার চ্যানেলে নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে বানানো হবে, কি বানানো হবে বুঝতে পারছেন আম দেখে, আজকে আমের চাটনি বানানো হবে। তো কীভাবে বানানো হচ্ছে দেখুন পুরো ভিডিওটা। কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, রিফাইন তেল দিয়ে দেওয়া হলো, তেল গরম হয়ে গেছে, তো দিয়ে দেওয়া হচ্ছে পাঁচফোড়ন, কাঁচা আমগুলো দিয়ে দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে হাফ চামচ মতো লবণ, আমগুলোকে একটু ভেজে নেওয়া হবে। এতে দিয়ে দেওয়া হবে হলুদ গুঁড়ো, একদম অল্প পরিমাণ, হাফ চামচ মতো, হাফ চামচের থেকেও কম দেবেন। আম আম ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেওয়া হবে জল। আমটাকে এবার সেদ্ধ করা হবে জলে, তার জন্য কিছুক্ষণ ঢেকে দেওয়া হবে। এই ঢেকে দেওয়া হলো, ঢাকনাটা সরিয়ে এখন দেখে নেওয়া হবে। আমটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখুন। এটা তৈরি হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতোই, অনুষ্ঠান বাড়িতে আপনারা যেরকম চাটনি খান সেরকমভাবেই তৈরি করা হচ্ছে। এতে দিয়ে দেওয়া হচ্ছে মিছরি, দিয়ে দেওয়া হচ্ছে, তো মিষ্টিটা একটু ভালো হবে, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এতে আমরা মিছরি দিয়ে দিলাম। চাটনি আমাদের তৈরি হয়ে গেছে। এতে এবার গুঁড়ো মশলা দিয়ে দেওয়া হবে। এ গুঁড়ো মশলা দিয়ে দেওয়া হলো। এতে আছে আপনার শুকনো লঙ্কা আছে, গোটা জিরে আছে, গোটা ধনিয়া আছে, মৌরি আছে, এ সব মিলিয়ে একটা মশলা তৈরি করা হয়েছে ভেজে। এই মশলাটা দিয়ে দেওয়া হলো।
রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, পুরো অনুষ্ঠান বাড়ির মতোই চাটনি হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন সবার সাথে, ভিডিওটি একটি লাইক করে দেবেন। কালকে আবারও আসছি একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।